উপকার বাচ্চা ছেলে পিলে শরীর খারাপ হলে এখানে মানসিক করলে এই পুকুরে চান করিয়ে কিছু দেয়। এবার যার যা খুশি হয় ঠাকুরের কাছে।
এইটার জন্যই
হয়তো আপনার কোনো জিনিস ভালোই গেল, আপনি হ্যাঁ, মানসিক করে যায়।
যে যা মানসিক করে যাবে।
আজকে একটা চাকরির জন্য মানসিক করলো, চাকরি হয়ে তখন সে কি করবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কেএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। অনেকদিন পর বুঝতে পারছো আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই রাস্তার উপরে হচ্ছে মেলা। তো এটা একদিনের মেলা হয়। আর এটা কোথায় হচ্ছে? তো এটা হচ্ছে চন্দ্রপুর, ঠিক আছে? তো চন্দ্রপুর আর কামালের ঠিক মাঝখানে ওই যে টাওয়ারটা রয়েছে, ঠিক তার মানে পাশে একটি মাঠ রয়েছে, ওইখানেই একটি পুকুর আছে। আর ওই পুকুরে স্নান করলে অনেক রোগ ভালো হয়ে যায়। তো সেটা তোমাদেরকে সমস্তটাই দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখন এরকম নতুন নতুন ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কীভাবে আসবে, তো এর জন্য আমার আগের একটি ভিডিও আছে, সেইটা ডিসক্রিপশন বক্সে দেখে নিতে পারো। তাহলে চলো তোমাদেরকে ভিডিওটা দেখাই যাক।
আজকে আমি একটি মেলাতে এসেছি। এই যে মেলাটি, এই মেলাটির নাম হচ্ছে কদমমনি মেলা। হ্যাঁ, এই কদমমনি মেলাটি কোথায়, কীভাবে আসবে সমস্ত কিছু বলবো। এই যে এই মেলাটি যেখানে চলছে, এখানেই রয়েছে একটি পুকুর। এই পুকুরে স্নান করলেই অনেক রোগ ভালো হয়ে যায়, বিশেষ করে চর্মরোগ, যেমন ঘা, ফোড়া, চুলকানি, এমনকি বাচ্চাদের বিছানায় প্রস্রাব করা বন্ধ হয়। আবার কেউ কেউ বলেন মাথার উকুনও ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। আমি খুব সকালে গিয়েছিলাম, তাই ভিড়টা কম ছিল। যত বেলা বাড়বে তত ভিড়ও বাড়বে। তোমাদের মনে প্রশ্ন জাগবে, এই মেলা কোথায় হয়, কখন পুজো হয়, কিভাবে যাব, সব বলবো এই ভিডিওতে। তার আগে বলে রাখি, চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার বলি, এই জায়গাটি ছিল বাবুদের। তাদের একটি কন্যা ছিল, তার নাম মণি। সেই মণিমা ভৈরব মায়ের পূজা করতেন। উনি মারা যাওয়ার পর তার সমাধি দেওয়া হয় এই জায়গায়। আর এই বাবুদের জায়গাটিতে আছে একটি পুকুর আর একটি কদম গাছও ছিল। বর্তমানে কদম গাছটি নেই। মণিমা মারা যাওয়ার পর থেকেই আজও তার নামই পরিচিত এই জায়গাটি। এখানকার মানুষ বলেন এখানে যে মেলা হয়, মেলাটির নাম কদমমনি মেলা।
আর এখানে একটি ঘাট রয়েছে, এই ঘাটটি এই মণিমায়ের নামেই রয়েছে, যার নাম Monikanya ghaat. এখানে কখন পুজো হয় ও মেলা কখন হয়, তো এসব বলবো তোমাদেরকে, সমস্ত ভিডিওটা দেখো। এই যে ভদ্রমহিলা আসছেন, ইনি এই ভৈরব মাকে নিয়ে আসছেন। ইনি কিন্তু ওখানে গিয়ে পুজোটা করবেন। হাতে ত্রিশূল রয়েছে, ঢাক বাজিয়ে আসেন। হ্যাঁ, তারপরে ওখানে মাকে রাখবেন, তারপরে পুজো হবে। হ্যাঁ, সমস্তটা তোমাদের দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ কিন্তু তোমরা দেখবে। এই কদমমনি মেলাটি হয় প্রত্যেক বছর মাঘ মাসে সরস্বতী পুজোর পরের দিন, শীতলা ষষ্ঠী পুজোর পরের দিন, একদিনের মেলা। তবে কিছু কিছু মেলা থাকে কয়েকদিন ধরে। প্রত্যেক শনি ও মঙ্গলবার পুজো হয় এই জায়গাটিতে। এখানকার পুরোহিত আসেন সকাল 9টার দিকে। আর এছাড়াও নিত্য সেবা হয়। হয়তো তোমরা যদি কখনো আসো এখানে, তো তাহলে হয়তো ব্রাহ্মণকে পাবে না, দেখতে পাবে না, এটা তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে। কোনো অসুবিধা নেই, না থাকুক, তোমরা আসবে এখানে, পুজোটা তোমরা দিয়ে যাবে, ধূপ বাতাসা নিয়ে মনে মনে মাকে স্মরণ করে যাবে যে মা, আমার এই ইচ্ছা পূরণ হলে আমি এখানে চাল কুমড়ো বা বাতাসা যেটা ইচ্ছা যাবে সেটাই বলবে মনে মনে মাকে যে মা, আমি এটা দিয়ে যাব। আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, এখানে স্নান করতে আসলে যে গামছাটি নিয়ে আসবে সেই গামছাটি এখানে ফেলে যেতে হয়। হ্যাঁ, আমি এটাই শুনেছিলাম, তাই তোমাদেরকে বললাম, কারণ আমরাও গিয়েছিলাম, তো আমরা ওই গামছাটি ওখানে ফেলেই এসেছি। তো ওখানকার লোকেরা এটাই বলেন, আমরাও কিন্তু জানতাম না। আর তোমরা যে এখানে আসবে কি কি মানসিক করবে, হ্যাঁ দেখো, মানসিকটা যেটা করবে এমন কিছু দেবে না যেটা তোমাদের সামর্থ্যের বাইরে হয়। হ্যাঁ, চাল কুমড়ো, লাউ, বাতাসা এইসব দিয়েই মানসিক করে ওখানে কেউ মানুষজন, কেউ আতপ চাল, এই ধরনের জিনিস। তোমরা কীভাবে আসবে এই জায়গাটিতে? দেখো, এই জায়গাটিতে আমি যদি বলি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে বাসটা আসছে এটা কাটোয়া থেকে আসছে, বর্ধমান যাবে, ঠিক আছে। এই বাসটিতে লেখা আছে দেখো, বর্ধমান কাটোয়া। তো এটা বর্ধমান যাচ্ছে কোথায়? কাটোয়া থেকে আসছে মালডাঙ্গা হয়ে, ভায়া মালডাঙ্গা হয়ে। মালডাঙ্গাতে একটি বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো কাটোয়ার দিক থেকে, কাটোয়া নৈহাট থেকে যারা আসবে, মালডাঙ্গার আগে রয়েছে চন্দ্রপুর, চন্দ্রপুরে আগে রয়েছে কামাল। তোমরা বলতে পারো যে কামালে নামবো অথবা চন্দ্রপুরে। আমি বলবো যে চন্দ্রপুরে নামলেই সবথেকে ভালো হবে। চন্দ্রপুরে নেমে তোমরা ওখানে পুজোর সামগ্রী সব পেয়ে যাবে। আর ওখান থেকে হাঁটা পথ, আবার টোটো ধরেও নিতে পারো, হাঁটা রাস্তা একটুখানি তোমরা ওখান থেকে দেখতে পাবে। তো যারা হাঁটতে পারবে না তারা টোটো ধরেই চলে আসবে, ওই রাস্তার ধারে নামবে, ওখান থেকেও হাঁটতে হবে ওই ঘাটটিতে, মানে যেতে গেলে ওই ঘাটটিতে হেঁটেই যেতে হবে আর কি।
আর বর্ধমানের দিক থেকে আসতে গেলেও ঠিক ওই একই পথ, চন্দ্রপুরে মোড়ে নামবে, ওখান থেকে আসবে এই Monikanya ghat. Monikanya ghat বলে আর কদমমনি মেলা। এই কদমমনি মেলাটা বললাম যে সরস্বতী পুজোর পরের দিন যে শীতলা ষষ্ঠী, ঠিক তারপরের দিনে। তো এটা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা, এই পয়েন্টটা মনে রাখবে, ওই যে একটা পোল দেখা যাচ্ছে 11,000 না কত ভোল্টের যে কারেন্ট যাচ্ছে, সেই পোলটির ঠিক পাশ দিয়েই রয়েছে রাস্তাটি, ওইটাই হচ্ছে পয়েন্ট। তোমরা শুধু ওই রাস্তার ধারে কোথায় পোল আছে এটাই দেখবে, ফলো করবে। এরকম আলপথ দেখতেই পাচ্ছ। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর পাঁচজনের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? তাহলে কি হবে, আরও পাঁচটা মানুষের উপকার হবে। আর যদি মনে হয় যে এই ঠিকানাটা বুঝতে পারলাম না, তাহলে রাত্রি 8টার দিকে আমার লাইভটা ফলো করবে, তাহলে আমি বুঝিয়ে বলে দিতে পারবো যে তোমরা এই জায়গাতে কীভাবে আসবে, ঠিক আছে? তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর পারলে একটা লাইক করে দিও।
আগেরবার আমার গামছা খুললে পালাচ্ছে, আমি চান করেছি আগের বছর, বেশি দিন নয়, আগের বছর।
দাদা বলছি মেলাটা কদিনের চলে? এই মেলাটা
মেলাটা একদিনেরই মেলা।
একদিনেরই মেলা, আর সকাল থেকে পুজো হয় তাই তো?
হ্যাঁ, সকাল থেকেই একদম প্রায় 4টা পর্যন্ত বেচাকেনা।
বাবা আমার কাছে পাইলে তো।